হ্যাঁ, এই যে টিএসএ সাহেব আমার সাথে আছে, না কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে আমি আসছি, টিউবে আছে অনেক লোকজন, সভাপতি সেক্রেটারি নিয়ে আসছে, তাদেরও।
আমরা এই পবিত্র মায়ের রমজানের সকল পবিত্রতা রক্ষা করে রোজাদার যে ইফতার করে তার দ্রব্য মূল্য সহনীয় পর্যায়ে রাখার জন্য এবং কোনো যেন মাল মজুত না করে পাইকার এবং খুচরা যেন মূল্য না বাড়াইতে পারে। এখানে রোজাদাররা প্রতিদিন ইফতার করবে। অতএব আমি নারায়ণগঞ্জের পাইকারি ব্যবসায়ী এবং খুচরা বিক্রেতাদেরকে বলবো, আপনারা আপনাদের দোকানের সামনে মূল্য সূচক রাখবেন এবং সেই মূল্য সূচকের যে রেট দেওয়া থাকবে সে রেট, এবং এক দোকান থেকে আরেক দোকান যে কোনো ডিফারেন্স না হয়। যদি এই ধরনের ডিফারেন্স হয় তাহলে আমাদের নারায়ণগঞ্জের প্রশাসন যে তাদের যে মনিটরিং টিম আছে এখানে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে, তারা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা করবেন। অর্থাৎ আমি উদাত্ত আহ্বান করবো, আপনারা কেউ রোজাদারকে কষ্ট দিয়ে আপনারা বেশি বেশি মুনাফা অর্জন করবেন না। পবিত্র মায়ের রমজান মাস, দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখবেন। আমরা এই জন্য নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আমরা প্রতিটা মার্কেট মনিটরিং করতেছি কে কি অবস্থা আছে।
এই মূল্য তালিকা কই? মূল্য তালিকা রেট কই? কি কই? চাট কই?
মূল্য তালিকা মূল্য তালিকা চার্ট রাখবেন, মূল্য তালিকার সামনে রাখবেন, এই ইয়ারা কাস্টমার জন দেখতে পায়। ভালো আছো?
মূল্য তালিকা চাপ লাগাই।
হ্যাঁ, এই যে টিএসএ সাহেব আমার সাথে আছে, না কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে আমি আসছি, টিউবে আছে অনেক লোকজন, সভাপতি সেক্রেটারি নিয়ে আসছে, তাদেরও দায়িত্ব দিয়ে দিল, ওরা কথা দিচ্ছে, ওরা হেল্প করবে স্যার। আচ্ছা, thank you sir.
ওরা কই, ওরা কই,
মনে করেন যে টিপু ভাই ওখানে বড় মুখ করে বলে আসছে, আমিও সাপোর্টের কথা বলছি। আমরা।
আর মুসা কই? মুসা
এই যে ভাই, এই সামনে এই যে আছে।
দশজন, দশজন সকালে ডিউটি করবো, দশটা বাজে একটা চক্কর দিব, বিকাল তিনটা বাজে একটা চক্কর দিব, চারটা থেকে মিরজুমা রোড, আর মাগরিবের পর এদিকে তো দোকান বসবে না, গাড়ি কিনা থাকবে। আর চারটার মোড় থেকে দুই নম্বর গেট মেন রোডে কোনো ভ্যান গাড়ি বসবে না, তাদেরকে।